বোনেরা, বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা যারা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য এবং যুক্ত হওয়ার জন্য। প্রাণপ্রিয় ভাই বোনেরা কি অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল ভালোবাসার প্রতি আমার।
আল্লাহ আল্লাহ।
সকলেই জটপট করে লাইভে যুক্ত হয়ে যান। একটু বেশ গেছে না?
একটা নষ্ট চরিত্রহীনা ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিতে পারি না। তুমি আমাকে কথা দাও বাবা, ওই দুশ্চয় মিথ্যেবাদী হাত থেকে তুমি আমার মেয়েটাকে বাঁচাবে।
সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে ঝটপট লাইভে যুক্ত হয়ে যায় বন্ধুরা, সকলেই ঝটপট করে যুক্ত হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। সবাই যুক্ত হয়ে যায়।
আমি ওকে কথা দিয়েছি, ওকে ছেড়ে আমি কোনোদিন যাব না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। সবাই দ্রুত গতি লাইভটা শেয়ার করে দেন। সবাই দ্রুত গতিতে লাইভটা শেয়ার করে দেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আমার থাকার অনেক সময়।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। সবাই দ্রুত লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে বলবেন না। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। প্রাণপ্রিয় বড় ভাই যারা যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। সবাই দ্রুত লাইক সাবস্ক্রাইব করতে বলবেন না, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে। ভাই ভাদার বোনেরা সবাই কেমন আছেন? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। সকলে স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলেই একটা একটা করে লাইক সাবস্ক্রাইব করি। যারা যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বন্ধুরা ভাই বোনেরা দ্রুত গতিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা যারা চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেননি, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই একটি করে সবাই স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা যুক্ত হয়েছেন লাইভে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকল স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
না ফার্স্ট আছে ধরে দশে দশে
নাপা এক্সট্রা আছে কয়টা? এক পাতা,
একটা কত দশ টাকা
এক পাতা তিরিশ টাকা,
বিশ টাকা আছে, তিরিশ টাকা সস কিলো দিয়ে
তিরিশ টাকা কুদিয়া,
দেয়া দেওয়ার একটা দে।
কয়টি আর বিশ টাকার।
হুম, তুই তিরিশ টাকা পনেরো টাকা দে,
হুম
তিরিশ টাকা অর্ধেক দিলে
নারস না দশ বিশ।
কয়টা থাকে? এটা কার সস কিবা? এক দুই তিন চার পাঁচ ছয়টা বারোটা থাকে।
হুম হ্যাঁ বারোটা পনেরোটা একটা সিগারেট পাইতেছো, সিগারেট সিগারেট দিয়ে দিতাম।
হ্যাঁ দেও দাও।
নেওয়াটা সিগারেট খেলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকল বন্ধুদের জন্য লাল গোলাপের শুভেচ্ছা রইল।
এ বংশের মান সম্মান, পারিবারিক ঐতিহ্যকে তুমি শুকনো ফুলের মালার মতো রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে, তা আমি বেঁচে থাকতে কোনোদিন হতে দেবো না। এ বাড়ি থেকে বাইরে বের হবার জন্য যতগুলো দরজা আছে,
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করি। যারা যারা লাইভে যুক্ত, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
তুমি আমাকে
সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য।
তোমাদের
রাকিব মেয়েকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ রাকিব মেয়েকে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সকল বন্ধুদেরকে।
যা বাসনা
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন
স্বপ্ন ভাঙতে বলবেন না, যা ভাঙতে গেলে নিজের মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এমন কোন আগুনে হাত দিতে বলবেন না যে আগুনে হাত পোড়ে না, শুধু হাতটা জ্বালা করে, জ্বালা করে।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন
আশীর্বাদ।
ভয়ের কিছু নেই তো ডাক্তার সাহেব?
ডেঞ্জার পিরিয়ডটা কেটে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্যাথেডিন পুশ করে দিয়েছি, দু তিন ঘন্টা অসাড় হয়ে ঘুমাবে। কোনো অসুবিধা হলে রাতে আমাকে ফোন করো।
জি।
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, যারা যারা চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করেনি দ্রুত যারা যারা চ্যানেল কোনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করি এবং পাশে থাকি। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই দ্রুত লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না।
যে ছেলেটি আমার ছেলেকে নির্দয়ভাবে মেরেছে,
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে
আমি চাই তার বিরুদ্ধে মামলা করতে, তাকে জেলে পুরতে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
বাবা হয়ে ছেলেকে জেলে পাঠাবো কি করে বলুন?
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন
আমার ছেলে রাজীবের হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, দয়া করে ওকে ক্ষমা করে দিন।
পৃথিবী থেকে মায়ের একমাত্র অবলম্বনকে যে সরিয়ে দিতে চায়,
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করি যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই স্ক্রিনে ডাবল টাচ করি।
মায়ের আছে কিনা জানি।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়েছেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন
গলায় কাঁদবো, তুমি যা বলবে সব কথা রাখবো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা যারা লাইভে যুক্ত আছেন।